হ্যালো বন্ধুরা, Bangla Gameplay চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আবার চলে আসলাম তোমাদের মাঝে আর একটি নতুন গেমিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা খেলবো Meena Game 2। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এক পাশে রয়েছে মিনা, আর এক পাশে রাজু, এন্ড মাঝখানে রয়েছে আমাদের দুষ্ট মিঠু। তো বন্ধুরা, আর দেরি না করে আমাদের মূল গেমটি শুরু করা যাক। তো এখানে কিন্তু অনেকগুলা এপিসোড রয়েছে, তো আমরা খেলবো এখন প্রথম এপিসোডটা। তো ওকে, আমরা কিন্তু গেমের ভিতরে চলে এসেছি। তো এখন আমাকে হচ্ছে বাটনগুলো শেখাচ্ছে কি করতে হবে। এন্ড বাম দিকে যেতে বলেছে। এখানে মিটু বসে রয়েছে, মিটুকে কি করতে হবে? ও, মিটুর উপর একটা টাচ করতে হবে। তো আমি কিন্তু এটা করে দিয়েছি। তো এখন এইদিকে আসতে বলেছে, এন্ড কি করতে হবে? ও, জাম্প দিতে হবে, মানে উপরের দিকে আমার বাটন ঠেলা দিতে হবে, বাটন না মানে স্ক্রিনে উপরের দিকে টাচ করতে হবে। ওকে, হয়ে গেছে। এখানে কি করতে হবে? এন্ড উপরের দিকে জাম্প করতে বলছে, এন্ড ও উপরের দিকে জাম্প করে এন্ড সামনে আসতে বলছে আর কি, বুঝতে পেরেছি। তো ওকে বন্ধুরা, আমাকে কিন্তু সবকিছু শিখিয়ে দেওয়া হয়ে গেছে। তো এখন আমাদের দাদির কাছে এসেছি, দেখি কি বলে। তো দাদি তো আমাদেরকে এখানে কতগুলো টাচ দিয়েছে, চিকেন এন্ড হচ্ছে দুধ, তারপর হচ্ছে মাছ এন্ড সবজি। আমাদের ড্যাডি আবার কোথায় চলে গেল? আরে আমি না মনে কর যে আজকের জন্য মিনা হয়ে গেছি আমি। তো আমাদের ড্যাডি যেদিকে গেছে এখন আমাকেও সেদিকে যাওয়ার জন্য বলছে, দেখা যাক সেদিকে কোথায় যাচ্ছে। ও, আমার ড্যাডি মনে হচ্ছে উপরে দেখতে পাচ্ছ এখানে দুধ, মানে দুধের একটা মানে ছবি দেওয়া রয়েছে, মনে হচ্ছে দুধ নিতে গেছে। এখানে আমাকে আসতে বলেছে, এন্ড কি করতে, ও টাচ করতে বলেছে। ও ভাই, টাচ করার সাথে সাথে কিন্তু এখানে কি করছে তোমরা দেখতে পাচ্ছ, মিনা কিন্তু গরুকে ঘাস খাওয়াচ্ছে। ভাই, গরু আবার গোতা দেবে না তো? ভাই খাওয়াতে থাকে। ভাই ভাই, গরু এরকম লাল হচ্ছে কেন? ও মাই গড, আমাকে গুতা মেরে দিয়েছে। ভাই, আমি তো আদর যত্ন করে ওকে ঘাস খাওয়াচ্ছিলাম, কিন্তু হারামখোর আমাকে গুতা মেরে দিয়েছে। এবার যদি গুতা মারে না, ওর মাথায় আমি বাড়ি মারবো, একদম হাসা কথা বলছি। নেও নেও নেও, ঘাস খাও, মাগার গুতা মুতা দিও না। ও, পিছনে একটা কতগুলো মশা উঠছে তোমরা দেখতে পারছো, ওখানে টাচ করতে মানে আমাকে টাচ করতে হবে। ওকে, দেখা যাক টাচ করে আবার লাল হচ্ছে কেন? আরে ভাই, আমি তো বুঝতে পারছি না, আমাকে যা যা বলেছিল আমি তো তাই করছি। ওকে, আবার চলে এসেছি, দেখা যাক। ওকে, গাছ খাওয়াচ্ছি, গাছ খাওয়াচ্ছি, গাছ খাওয়াচ্ছি। তো এবার আমাকে যে ও মশাগুলি বসেছে, মানে মশাগুলি বসলে আমাকে সেখানে টাচ করতে হবে, এন্ড এদিকে হচ্ছে গরুকে গাছ খাওয়াতে হবে। দেখা যাক বন্ধুরা, ও আবার মশা বসে, ও লাল হয়ে যাচ্ছে। ও আমি যদি এইবার টাচ না করতাম আমাকে একদম 100% গোতা মারতো। ভাই, আর কতক্ষণ লাগবে? আমার বাবু তো এখানে হচ্ছে দুধ দোয়াচ্ছে, কিন্তু দুধ তো বের হচ্ছে কিন্তু শেষ হচ্ছে না। আর কতক্ষণ জানি লাগে সেটা বলতে পারছি না। আমি তো গরুকে অনেক ঘাস খাওয়াচ্ছি, আর ওইদিকে অনেক মশাও তাড়াচ্ছি। দেখো বারবার লাল হয়ে যাচ্ছে গরু, মানে মশা যখন উপরে বসে না গরু একদম রেগে যায়।
তো আমাকে এখন এইরকমই কতক্ষণ করতে হবে ধৈর্য ধরে, যেটা আমি বুঝতে পারছি না, জানি আরো কতক্ষণ লাগে। হে বাপু, তোমার কি হয়েছে? ও হয়ে গেছে। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ মিনার বাবুর কিন্তু দুধ দোয়ানো হয়ে গেছে। তো এবার আমাদেরকে যেটা করতে হবে, কি করতে হবে বুঝতে পারছি না। আমাকে আবার এইদিকে যেতে বলছে। আরে আমার বাবু তো মানে মিনার বাবু তো গেছে ওইদিকে, আর আমাকে যেতে বলছে এদিকে, বুঝতেই পারছি না কাহিনীটা। ওকে যাওয়া যাক, দেখি কি বলে। ও এখানে একটা চিকেন রয়েছে, আমাকে চিকেনটা, ও আমাকে উপরের দিকেও তো খেয়াল করতে হবে। এবারে চিকেনটাকে ধরতে হবে, দেখা যাক। ও ভাই চিকেন তো অনেক চালাক, ধরবো কিভাবে? আরে এটা পাথরের উপর দিয়ে চলে গেছে, আমি এখানে টাচ খেয়ে পড়ে গেছি ভাই। এটা আমি বুঝতে পেরেছি, আমাকে কোনোভাবেই কোনো খাদে, আরে আবারও পড়ে গেছি। তো বন্ধুরা আমি যেটা বুঝতে পেরেছি, আমাকে কোনোভাবেই এগুলার সাথে বাড়ি খাওয়া যাবে না, হয়তো জাম করে যেতে হবে, নাহলে এড়িয়ে যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা জাম করে চলে এসেছি। এন্ড এটাকে, আরে ভাই আবার চলে যাচ্ছে। এন্ড আবার জাম করতে হবে, না না না, এবার বেঁচে গেছি। ও ভাই এবার আমাকে ঝুপড়িটা নিতে হবে, বুঝতে পেরেছি। এন্ড ঝুপড়িটা নিয়ে এটার কাছে যেতে হবে। ওকে ওকে বন্ধুরা আমরা মুরগিটাকেও ধরে ফেলেছি। তো এবার দেখতে পাচ্ছ আমার সামনে দিয়ে রাজু মাছ ধরতে যাচ্ছে, কিন্তু আমাকে কি করতে হবে সেটা তো বুঝতে পারছি না। আমাকে তো কিছু কাজ দেও। ও আমাকে রাজুর দিকে যেতে বলেছে। ওকে যাওয়া যাক, দেখি রাজু এবার কোথা থেকে মাছ ধরে। আরে এই লোকটা এখানে কি করছে ভাই? এই লোকটা এখানে কি করছে আমি তো বুঝতেই পারছি না। এই এখান থেকে দেখার চেষ্টা করছি, কিন্তু এর হাতে তো কিছুই নেই। আরে এত বড় গাছ ভাই, এত বড় বাস মানে গাছ তো আমি আগে দেখিনি। ওকে এখানে দুইটা মুরগি রয়েছে, এদেরকে ধরতে পারলে নিয়ে যেতাম। যাই হোক এদেরকে বাদ দাও, এখন হচ্ছে আমি রাজুর কাছে চলে যাই। তো রাজু যে কোথায়? ও এখানে লোকেশন দেখিয়েছে মনে হচ্ছে। রাজু কোথায়? রাজু কোথায়? রাজু, ও রাজু এখানে মাছ ধরছে। যাই হোক আমরা এখানে এসে গেছি। এন্ড এটাকে, ও এটা ঢিল ছুটছে, আমাকে ওখানে টাচ করতে হবে এন্ড টাচ করে ওটার উপরে মারতে হবে। ওকে বুঝে ফেলেছি। তো বন্ধুরা যখনই এটা হচ্ছে এখানে ঢিল ছুড়বে, তখন হচ্ছে আমাদের বারটাকে এটা দিয়ে মানে এই পাথরের উপরে টাচ করে এটার উপরে মারতে হবে। আর সেটা করবে আমাদের বারটা, দেখতে পাচ্ছ আবারও আসছে এন্ড আবারও এটা টাচ এন্ড বাট আসলে ডাইরেক্ট এটার উপরে লোকেশন করে দেবো। ওকে তো বন্ধুরা এটাকে যদি আরো জোরে মানে পাথরটাকে যদি আরো জোরে ছুটতে পারতাম তাহলে ভালো হতো। দেখা যাক জোরে মারতে পারি কিনা। ও না না ভাই জোরে ছুটছে না। ওই রাজু তাড়াতাড়ি কর, এই শালা হারামখোর তো আমাকে জ্বালিয়ে ফেলছে।
রাজু তাড়াতাড়ি, আরে আমি এটাকে স্পিডে মারার চেষ্টা করেছিলাম, কিন্তু বেশিক্ষণ রাখার কারণে কিন্তু আমাদের পাথরটা পা ফুসকে পড়ে গেছে। তো আমাকে এখন যেটা করতে হবে আমি বুঝতে পেরেছি, মানে ওয়েট করা যাবে না, খুবই দ্রুত এটার উপরে মেরে দিতে হবে। ওকে শয়তান ছেলে, তুমি মারতে থাকো, আমি এবার আর ওয়েট করব না, আমি একদম ডাইরেক্ট তোমার উপরে ছুড়ে দেব। ওকে ভাই, এটা এত পাটকেল মানে ইটকেল খাচ্ছে, তবুও কিন্তু এ মেরেই চলেছে। দেখো এত পাথরের ডিল খাচ্ছে, তবুও এ মারছে একের পর এক। কতটা বদমাইশ এই ছেলেটা। ওই বদমাইশ ছেলে, তোর মারা বন্ধ কর, তোর পাথর মারা বন্ধ কর। তো তোমরা দেখতে পাচ্ছ এই বদমাইশ কিন্তু এভাবে মারছেন, দেখো আবারও মারছে। এই হারামখোরকে যদি গুলি থাকতো না আমার হাতে একদম শুট করে দিতাম। ও ভাই, আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে এন্ড রাজু ফিশ নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের ড্যাডি আবার কোথায় যাচ্ছে? ভাই মিনার ড্যাডি আবার কোথায় যেন সাইকেল নিয়ে চলে গেল। আমাকে কোন দিকে যেতে হবে? ও ওই দিকে যেতে হবে। তো দেখা যাক বন্ধুরা মিনার ড্যাডি কোথায় গিয়েছে, আর মিনাকেও এখন ওইদিকে যেতে হবে। এন্ড আমি যাচ্ছি দৌড়ে, দেখা যাক কতক্ষণ ভাই সাইকেলের সাথে কি দৌড়ে পারবো আমি সেটাও তো বুঝতে পারছি না। ও মিনা দৌড়াচ্ছে, এখন আমাকে কি করতে হবে? ও এই দিকে মানে বামের দিকে টাচ করতে হবে। ও বুঝতে পেরেছি, এটা দিয়ে হচ্ছে ওদিকে ওদিকে যেতে হবে, ব্রেক কাটতে হবে আর কি। ওকে, মানে হচ্ছে গাড়ি গেম রয়েছে না, ওই গাড়ি গেমের মতো এখন আমাকে খেলতে হবে। সামনে পাথর আসলে বামে ডাইনে করে যেতে হবে আর কি। যদি আমি খাদে, আরে আরেকটু হলে খাদে পড়ে যেতাম। ভাই দেখতে পাচ্ছ আমাকে এখন বাম দিকে টাচ করে যেতে হবে। এন আরো না না, এবার এইদিকে আসতে হবে। ওকে ওকে ওকে, এন আবার বাম দিকে যেতে হবে, একবারে বামে। ওকে, আবার নিচে নামতে হবে। ভাই দেখতে পাচ্ছ এবার কিন্তু আমি অনেকটা চলে এসেছি, কিন্তু আমাদের ড্যাডি কোথায়? না আমার ড্যাডি না, মিনার ড্যাডি কোথায়? মিনার ড্যাডি যে কোথায় চলে গেল, এতক্ষণ ধরে দৌড়াচ্ছি এখনো দেখতে পাচ্ছি না। এই হারামখোর আরে হারামখোর বলা যাবে না, এটা তো আবার মিনার ড্যাডি, না না রাগ করবে, বড় মানুষ তো। ওকে বন্ধুরা, আমরা কিন্তু এখন অনেকটা দূরে চলে এসেছি। এখানে কেউ রয়েছে না ভাই, আর কত দূর যেতে হবে? হেই মিনার ড্যাডি যে কোথায় তোমরা কেউ বলতে পারবে? মিনার ড্যাডিকে তো আমি খুঁজে পাচ্ছি না, এতক্ষণ ধরে আমি দৌড়ে চলছি। মনে হচ্ছে এবার একটা কোথায় চলে এসেছি, এখানে বাজারের মতো একটা দেখা যাচ্ছে। আরে এখানে দিয়ে রাত হয়ে যাচ্ছে। ও আমাকে সবজি কিনতে হবে, বুঝতে পেরেছি। মিনার ড্যাডি এখানে চলে এসে কোন কোন সবজি লাগবে সেটা আমাকে কিনে দিতে হবে। এখান থেকে কোনটা কিনবো? ও এই তিনটা আমাকে নিতে হবে। প্রথমে বাঁধাকপি, লাউ এন্ড হচ্ছে কুমড়া। ওকে হয়ে গেছে, আমাদের সবজি কিনা হয়ে গেছে। এবার আমাকে আবার ওইদিকে যেতে বলছে, ও সাইকেলে উঠতে। তো ওকে বন্ধুরা, এখন আমাকে সাইকেলে উঠতে হবে। ওকে সাইকেলে উঠে গেছি। এবার আমাকে কি করতে হবে? এবার আমাকে হচ্ছে এই গাড়ি গেমের মতো আবার, আরে ঠুসা খেয়ে ফেলেছি, আমি তো ভালোভাবেই যাচ্ছিলাম।
তো আমাকে এখন আবারও এই সাইকেলটা হচ্ছে মিনার ডেডি চালাবে, আর আমাকে হচ্ছে ব্রেকটা কাটতে হবে, মানে উপরে নিচে যেতে হবে। এটা তোমরা মোবাইল স্ক্রিন টাচ করে করে উপরে নিচে নিয়ে যাবে। ওকে, আমাকে এই হচ্ছে গাছ অ্যান্ড হচ্ছে খাতগুলো দেখে দেখে যেতে হবে, অ্যান্ড পাথরও রয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের সাইকেল তো অনেক স্পিডে ছুটেছে। আশা করি অল্প কিছুক্ষণের মধ্যে আমরা জায়গায় পৌঁছে যাব। ভাই আরে অনেকটা পথ আমি চলে এসেছিলাম, আবার এখানে কেন ডোসা খেলাম ভাই। আমাকে হচ্ছে এবার হচ্ছে মানে কোনো জিনিস আসার আগে আমাকে হচ্ছে ওই জায়গা থেকে সরে যেতে হবে, এছাড়া মনে হচ্ছে না আমি যেতে পারবো। তো সামনে কিছু রয়েছে না ভাই, ওকে উপরে যেতে হবে অ্যান্ড উপরে অ্যান্ড আর আরে ভাই নিচে, ভাই আবার ভুল করে ফেলেছিলাম, আবার উপরে। ভাই এবার দূর থেকে আমি সরে যাব। ওকে মাঝখান দিয়ে যেতে হবে, এবার আবার উপরে যেতে হবে। দেখতে পাচ্ছ এবার আমরা হচ্ছে একদম দূর থেকেই একেবারে সরে যাচ্ছি অ্যান্ড উপরে যেতে হবে। ভাই এবার আর কোনোভাবে মিস করা যাবে না। ওকে এবার আবার উপরে চলে এসেছি, আবারও নিচে মাঝখান দিয়ে যেতে হবে, এবার উপরে যেতে হবে আবারও। ভাই এবার কিন্তু আমি ভালোভাবে সাইকেল চালাচ্ছি, দেখতে পাচ্ছ, অ্যান্ড খুবই দ্রুত আশা করি চলে যাব। সাইকেলের স্পিড কিন্তু অনেকটা রয়েছে। আর আমাদের পিছু পিছু দেখতে পাচ্ছ মিঠু কিন্তু উড়ে উড়ে যাচ্ছে। মিঠু কিন্তু খুবই চমৎকার একটা বার্ড অ্যান্ড খুবই দুষ্ট। দেখতে পাচ্ছ মিঠু কিন্তু আমাদের এখানে চলে যাচ্ছে, আর আমাদের দাদি কিন্তু আমাদের জন্য ওয়েট করছে। আমাকে এইসব নিয়ে এখন আমাদের দাদির কাছে যেতে হবে। তো বন্ধুরা মনে তো হচ্ছে আমরা আমাদের গ্রামের আশেপাশে চলে এসেছি, আবার উপরে যেতে হবে। যদি এখানে কোনো ডাকা মানে এখানে কোনো অ্যাক্সিডেন্ট করে ফেলি তাহলে আবারও আমাকে প্রথম থেকে চালাতে হবে। আরে ভাই সামনে চলে এসেছিল, এবার কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, কোনো রকমে বেঁচে গেছি। যাই হোক আমরা কিন্তু আমাদের দাদির কাছে চলে এসেছি। তো এবার হচ্ছে এই বাজারগুলো নিয়ে আমাদের ডেডি ভিতরে চলে যাবে অ্যান্ড আমাকে এখানে ওয়েট করতে হবে দাদি বুড়ি রান্না করার জন্য। তো দাদি বুড়ি কিভাবে রান্না করবে সেটাও তো আমাকে দেখতে হবে, তাড়াতাড়ি ওয়েট করি। অ্যান্ড ওকে লেগেছে, এখন কি করতে পারি আমি রান্নাটা দেখতে পারবো? আরে ভাই বুড়ি তো এখানেই রয়েছে আর আমাকে পিছন দিকে যেতে বলছে। আমাকে কি রান্না করাটা দেখতে দিল না? আমি তো রান্না করাটা দেখতে চেয়েছিলাম। যাই হোক আমাকে এখানে আসতে বলেছে। ওকে চলে এসেছি অ্যান্ড চলে এসেছি। অ্যান্ড আমার মা দেখো কিরকম ভাবে বসে রয়েছে অ্যান্ড সাথে রাজু বসে রয়েছে। ও ভাই আমাদের দাদি খাবার পাক করে নিয়ে এসেছে, আমাদের জন্য খাবার রান্না করে নিয়ে এসেছে। অ্যান্ড বন্ধুরা আজকে আমরা এটা সবাই মিলে খাবো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যাদের ভিডিওটা ভালো লেগেছে সবাই একটি করে লাইক করে দিও।